আসসালামু আলাইকুম। বিআরবি ফ্যান একদম নর্মাল কইরা কয়েল বানছে, নর্মাল তার। আগের তারগুলো মোটা ছিল, এগুলো একদম চিকন। এখন নতুন যেগুলো আসছে, কয়েল কাইটে গেছে, ভিতরে ভিতরে কয়েল কাইটে গেছে। ফ্যানের ম্যাচ শেষ, তাই চেঞ্জ করা হয় নাই, চেঞ্জ করে দেয় নাই। এখন কয়েল রিপেয়ারিং করতে হবে। এখানে ভিতরে কয়েল কাইটে গেছে, মাইপে দেখলাম এবং সিরিজে টেস্টিং করে দেখলাম। বিআরবি ফ্যান, এই যে বিআরবি ফ্যানের বডি, এই যে B R B lovely lovely fan B R B. Coil repairing করতে হবে।